নমস্কার, আমি শিউলি, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সকাল সকাল মাঠে চলে গিয়েছিলাম কলমি শাক কাটতে। গিয়ে ভাবলাম, আমি ভাবিনি যে ঢ্যাঁড়স রয়েছে বলে। কাটতে কাটতে দূর থেকে দেখলাম দু একটা ঢ্যাঁড়স দেখা যাচ্ছে। ভাবলাম তুলবো, বাবা তো কালকে তুলে নিয়েছিল, কাল তো তরকারি হলো, তরকারি নয় সেদ্ধ হয়েছিল কাল, আজকে কি আর থাকবে ঢ্যাঁড়স? মন তোলা করে গিয়েছিলাম, গিয়ে দেখি না এতগুলো ঢ্যাঁড়স। দেখতেই পাচ্ছেন এক ঠেকা ভর্তি। ঠেকাটা কিন্তু মাঝারি সাইজের ঠেকা। আর সকাল সকাল বাবা একটা কাজ করে ফেলেছে, জামরুল পেরেছে, অনেকগুলোই পেরেছিল, জেঠিমাদেরকে দিয়েছে। এখন তো হিউজ গাছ জামরুল, যেটা মানে তলা বিছানা হয়ে পড়ে থাকে। আজকে পুজো, সেই জন্যই জামরুল পেরেছি। আর এদিকে বামুন ঠাকুরের পুজোও হয়ে গেছে, পুজো সেরে এসে চলে যাচ্ছে। আর এই যে দেখুন না প্রসাদ, আজকে স্থাপন সংক্রান্তি, জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তি। পড়তে যাব না ভাবছিলাম আজকে, কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার দেখে মনটা গলে গেল যে চলে যাওয়া যাক। কারণ আগের রবিবার আমি এত পরিমাণে কষ্ট পেয়েছি রোদে গরমে, এবারে যে সকালবেলা ফুল তুলতে গিয়ে দেখি এত তাপ, আমি ভাবলাম বোধহয় আজকে আর পড়তে যাব না। কিন্তু মেঘের অবস্থা দেখে ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়লাম পড়তে যাওয়ার জন্য। জলের বোতল, মুড়ি, ছাতাটা নিতে হবে। বই গুছিয়েই নিয়েছি, যা রুটিন দিয়েছিল সেই হিসাবে বইপত্র সমস্ত কিছু ব্যাগে ঢুকিয়ে নিয়েছি। আর এদিকে এইগুলো গুছানেই হয়ে যাবে। আর আমাদের বাড়ির রাস্তা, এই দেখুন না মোরাম রাস্তা, কবে থেকে শুনছি পাকা হবে পাকা হবে পাকা হবে, পার্টিগত কারণে আর হয়নি। আকাশটা দেখুন, রোদের কিন্তু এক ফোঁটাও ঝামর নেই, মনে হবে এক্ষুনি যেন বৃষ্টি চলে আসবে। দেখুন না এই দিকটা যদিও বা মোরাম, আর আগের দিকটা কাদা রাস্তা। ওই যে গাছটা দেখছেন, তাল গাছটা, অনেকগুলো তাল হয়ে আছে, এখনও পাকেনি, পাকার অবস্থায় আসেনি। আর এই যে এই দিকটা দেখুন না, এখানে যদি একবার বৃষ্টি হয়ে যায় না, এই রাস্তাতে চলাফেরা করা যায় না। বাইরে থেকে লোক এলে ভাববে এখানে মানুষজন থাকে কী করে। এই যে অটো স্ট্যান্ড, যেখান থেকে আমি অটো ধরি, দেখুন না আমার অপোজিটেই একটা গাড়ি লোড হচ্ছিলো গ্যাসের, ওই লোকটাকে তুলে দিয়েছে, আর পাশে যে লোকটা দাঁড়িয়েছে ও ওকে মুখ করছে, কিসের জন্য জানি না, আমি ভিডিও করছি, আমার দিকেও তাকিয়ে আছে। চলুন পড়তে যাওয়া যাক। বিকেল এখন 5টা বাজে, পড়ে টোরে চলে এসেছি আমি। আর এদেরকে বলেছিলাম 5টার সময় তোরা পড়তে চলে আসবি। আজ রবিবার পড়ানোর একটাই কারণ আছে, আগে তো আমি মঙ্গলবার বুধবার দিন মায়ের বাড়িতে ছিলাম, দুদিন গ্যাপ গিয়েছিল পড়ানো, সেই জন্য ভেবেছি এদেরকে দুটো রবিবার এক্সট্রা করে পড়িয়ে দেবো। আমি তো সপ্তাহে 5 দিন 6 দিনই পড়াই, রবিবার দিনটাই খালি থাকে আমার। ওদেরকে বললাম যেহেতু দুদিন আমার অফ গেছে, সেহেতু তোদেরকে দুটো ডেট আমি এক্সট্রা করে পড়িয়ে দেবো, সেই জন্য আজ রবিবার ছিল। আর এদেরকে বললাম যে চলে আসবি, তাই এরা 5টা থেকে এসে বসে আছে, বসে নেই পড়ছে। আমি এসে এদেরকে এভাবে পড়াতে লাগলাম। এই যে পুচকিটা দেখতে পাচ্ছেন, কিন্তু ভারী দুষ্টু, সন্ধেবেলা কী করবো খুঁজে নেবে, খিদে তো পাচ্ছে। সেই যে মুড়ি খেয়ে যাওয়া, টিফিন করা, সেখানে 12:45 করে টিফিন করেছি। 12:45 থেকে ওদেরকে ছাড়লাম, ছেড়ে প্রায় 7টা আরও বাজে। তাই মুড়ি টুড়ি খেয়ে, মুড়ি খাইনি, ওই চঙা ভাজা কটা খেয়েছিলাম আর টিফিন করে নিয়েছি। টিফিন বলতে ওই দুপুরের ডিনার আর কি, ভাত করে নিয়ে ভাত খেয়ে নিয়েছি। 7টা 7:30 করে খেয়ে নিয়েছি। কী করবো বলুন, খিদে তো পাচ্ছিলো। এই যে বেদানাটা দেখতে পাচ্ছেন, এই বেদানাটার দাম নিয়েছে 80 টাকা। ভাবতে পারছেন? আমারও গা কড়কড় করছিলো 80 টাকাতে একটা বেদানা কিনবো, কিন্তু কী করবো, ভগবানের জন্য তো ফল তো নিতেই হবে। ভগবানের জন্য নিজের জন্য দুটোই হয়ে যাবে। তারপরে এই যে খেজুরের পাতাটা নিয়েছি, খেজুরটাই আমি বেশি দিই কারণ কম পয়সায় পুষ্টিকর খাবার। অনেকে নকুলদানা দেয়, নকুলদানা দেই, আমার কাছে আছে, কিন্তু খুব কম দেই আর কি। যখন না কিছু থাকে তখন নকুলদানা দিই, কিন্তু আমি খেজুরটা এই কারণে রাখি, খেজুরটা অনেক দিন যায়। আর এই যে আমার ভগবান, ভগবানকে রাখার জায়গা, আর তার এই যে জিনিসপত্র, আর তার ঠিক যার উপরে রেখেছি এটা একটা ছোট্ট আলমারির মতো, মিটকেসের মতো যা বলবেন। এই যে তার ভিতরে ঠাকুরের সমস্ত কিছু রয়েছে। এই যে দেখুন না, এই ফলগুলোও রেখে দিলাম। এই যে এটা ধুনো দেওয়ার সেই নারকেলের চোবড়া, দেখতে পাচ্ছেন? আমার অনেক কিছু রয়েছে এখানে, অনেক কিছু টুকিটাকি করে। আর এই যে ফল কাটার জন্য আমার কাছে ছুরি আর এটা বোর্ড রয়েছে, যেটা ফল টল নানান কিছু কাটে। আর এইসব ডিবা ডিবা আমি কিনে কিনে রেখেছি, পরে কাজে লাগবে। দেখতেই পাচ্ছেন, এটা আমার খুব প্রিয় একটা জিনিস। আমি আমার হাজব্যান্ডকে বলে এটা নিয়েছিলাম, আর ওই বলেছিল যে এখানে একটা কিছু একটা রাখতে হবে, ভরাট হয়ে যাবে জায়গাটা, ওই পছন্দ করে দিয়েছিল। না, পছন্দটা আমি করেছি, ও শুধু নিয়ে গিয়েছিল আমাকে দোকানে। চলুন আজ এই পর্যন্ত ভিডিওটা। ভিডিওটা কেমন হলো কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুকে থাকেন তাহলে একটু ফলো করে দেবেন, ফলো করে আমার সাথে জয়েন।